বেপথে অযোগ্যদের চাকরি হয়ে গেলেও যোগ্যরা প্রাপ্য চাকরির দাবিতে রাস্তায়। এসএলএসটি উত্তীর্ণ চাকরি প্রার্থীদের আন্দোলন শনিবার হাজার সত্তর দিনে পড়ল। কুণালের তৎপরতায় শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকের পরেও দেখা নেই সুরাহার।
হাজার সত্তর দিন ধরে গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ করছেন এসএলএসটি উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। গত বছর শেষের দিকে তাদের বৈঠক হয়েছিল, সেই বৈঠকে ছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং স্কুল শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিকরা।
ফেব্রুয়ারি মাসও এবার পেরোতে চলল। এর মাঝেও কয়েকবার শিক্ষা দপ্তরের আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসেছেন তারা, তবে কোনো পক্ষ থেকে কোনো রকম সমাধান সূত্রের দেখা পাননি।
চাকরি প্রার্থীদের অভিযোগ, স্কুল সার্ভিস কমিশন বল ঠেলছে শিক্ষা দপ্তরের দিকে, অর্থাৎ বিকাশ ভবনের দিকে, আর বিকাশ ভবন বল ঠেলছে অপরদিকে স্কুল সার্ভিস কমিশনের দিকে।
অথচ তাদের নিয়োগে কোনো আইনি জটিলতা নেই, সবটাই সরকারের সদিচ্ছার অভাব, এমনই অভিযোগে সরব চাকরি প্রার্থীরা।
সর্বসম্মত সিদ্ধান্তে পৌঁছানো হয়েছিল যে চব্বিশ সালের পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত ডেডলাইন বেঁধে আমরা নিয়োগের দিকে এগোবো, কিন্তু আমরা দেখলাম এখনও পর্যন্ত শুধু এই আলোচনা, শুধু এই প্রতিশ্রুতি, এছাড়া আর আমরা কিচ্ছু কিন্তু দেখলাম না এখনও পর্যন্ত। সমাধান সূত্র একটা জায়গাতেই, সরকারের সদিচ্ছা। আমাদের এই এসএলএসটি নবম থেকে দ্বাদশের নিয়োগের ক্ষেত্রে কোথাও কোনো আইনি বাধা নেই, কোথাও কোনো চ্যালেঞ্জ নেই। তাহলেও আমাদেরকে এতদিন ধরে সুপ্রিম কোর্টের একটা অজুহাত দেখিয়ে আমাদেরকে চুপ করিয়ে রাখা হয়েছিল। আইনি অজুহাতে আমাদের প্রায় এই দেড় বছর আমাদের নষ্ট করা হলো।
এক বছর পাঁচ মাস ধরে আমাদের বসিয়ে রাখা হয়েছিল সুপ্রিম কোর্টে, আমাদের কেসের বিষয়ে পেন্ডিং আছে আমাদের নিয়োগের ব্যাপারে। কিন্তু আপনারা প্রত্যেকে জানেন যে কেসটা এখন হাইকোর্টে হিয়ারিং চলছে, সেখানে কমিশনের আইনজীবী এবং রাজ্যের অ্যাডভোকেট জেনারেল পরিষ্কার বলে দিয়েছে যে এই নিয়োগের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এই বেকার যুবক যুবতীদের চাকরি দেওয়ার পরিবর্তে তিনি সরকারকে ভুল পরামর্শ দিচ্ছেন শতপ্রণোদিতভাবে, আর এক শ্রেণীর আইনজীবী এর সৎ ব্যবহার করছে এবং আইনের পরিভাষায় আমাদের নিয়োগকে আটকিয়ে রাখছে।
শনিবার তারা জানান, সপ্তাহখানেক বড়জোড়ার অপেক্ষা করবেন তারা, তারপরে আর সহ্য নয়। জীবন বাজি রেখে এবার বৃহত্তর থেকে বৃহত্তম আন্দোলনের হুঁশিয়ারি চাকরি প্রার্থীদের।
এই সপ্তাহটা দেখছি আমরা কিন্তু আগামী সপ্তাহ থেকেই একটা কিন্তু চরম পদক্ষেপের দিকে আমরা এগোচ্ছি। এটা কিন্তু শেষ পদক্ষেপ হবে এই নিয়োগের জন্য। হয় মানে হয়তো সেটা জীবন বাজি রেখে সেই পদক্ষেপের দিকে দিকেই কিন্তু আমরা এগোবো।
তবে এবার আন্দোলন থামাতে টেনে হিঁচড়ে আর প্রিজন ভ্যানে তোলা নয়, নিয়োগের দেখাই দেখার আশায় বঞ্চিত চাকরি প্রার্থীদের সঙ্গে সকল রাজ্যবাসী।
তারা বলছেন তাদের নিয়োগ অবিলম্বে দেওয়া হোক, নইলে তারা আগামী সপ্তাহে কোনো বড় পদক্ষেপ নিতে চলেছে বলেই হুঁশিয়ারি দিলেন চাকরি প্রার্থীরা। ক্যামেরায় শায়নের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Kolkata.